Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আর কিছুদিন পরে কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য অভিনন্দন শুভেচ্ছা দিয়ে শুরু করছে আমাদের আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব বাংলা দ্বিতীয় পত্র থেকে ভাব সম্প্রসারণ, সারাংশ ও সারমর্ম কোনগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। তো গতদিন কিন্তু তোমাদের ডায়লগ এবং কমপ্লিটিং স্টোরি, প্যারাগ্রাফ, প্রবন্ধ রচনা সব কিছুরই সাজেশন দেওয়া হয়েছে। তো যে সকল শিক্ষার্থীরা এখনও দেখোনি ভিডিওটা, তারা অবশ্যই ভিডিওটা দেখে নিও আমার চ্যানেল থেকে। আর যারা দেখেছো তারা তো খুবই ভালো বলেছে এবং তোমরা আমার থেকে অনেক রিকোয়েস্ট করেছিলে যে ম্যাম আজকে যেন আমি তোমাদেরকে সারাংশ সারমর্ম রিলেটেড একটা ভিডিও দিই। তো চলো বেশি কথা না বলে আমরা দেখি কোন সারাংশ এবং কোন সারমর্মগুলো পড়লে আমরা হান্ড্রেড পারসেন্ট সেখান থেকে কমন পাবো এবং খুব সুন্দরভাবে লিখে আসতে পারবো। প্রথমত আমি তোমাদেরকে সারাংশ দেখাচ্ছি, তারপরে আমি সারমর্মগুলো দেখাবো। এখানে চাইলে আমি অনেকগুলো দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, কারণ আমার দীর্ঘদিনের শিক্ষকতা করার থেকে, আমার অভিজ্ঞতা থেকে আমি যেগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট বুঝেছি এবং যেগুলো পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় খুব ভালোভাবে কমন পাবে এবং ভালোভাবে লিখে আসতে পারবে, সেগুলোই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। আর চাইলে তোমরা এর থেকে বেশিও পড়তে পারো, যেহেতু তোমাদের এখনও পরীক্ষার এক দেড় মাস সময় আছে, তো সেক্ষেত্রে তোমাদের প্রস্তুতিটা আরও স্ট্রং হওয়া প্রয়োজন। তবে এইগুলো কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে। তো প্রথমেই দেখো দেওয়া আছে কোথা থেকে এসেছে আমাদের বাংলা ভাষা। তারপরে দেখো দেওয়া আছে একজন মানুষ ভালো কি মন্দ, এটাও একটা সারাংশ। সূর্যের আলোতে রাতের অন্ধকারে কেটে যায়, আনন্দ প্রকাশ জীবনী শক্তির প্রবলতারই প্রকাশ, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, মানুষের মূল্য কোথায়। আচ্ছা, আমি এই যে ছয়টা দিয়েছি, এই ছয়টার ভিতর তোমরা প্রথম পাঁচটা কিন্তু থ্রি স্টার মানে ভেরি ইম্পর্ট্যান্ট, আর শেষে যেটা দিয়েছি এটাও ইম্পর্ট্যান্ট, কিন্তু তোমরা এটা তুলনামূলক কম ইম্পর্ট্যান্ট। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটা কথা বলি, এখন কম ইম্পর্ট্যান্ট বা বেশি ইম্পর্ট্যান্ট এটা মাথায় না রেখে, যেহেতু তোমাদের স্ট্রং পার্সনদের সাথে তোমাদের কম্পিটিশনটা হবে, তো সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশনটা অনেক স্ট্রং হওয়া প্রয়োজন। কারণ প্রতিটা স্কুলের কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে মাত্র তিনজন পাঁচজন করে, তো সেক্ষেত্রে প্রতি স্কুলের টপ স্টুডেন্টরাই কিন্তু তোমাদের পরীক্ষার অংশগ্রহণ করবে।
তো সেক্ষেত্রে তার ভিতরেও আবার বাছাই করে কিছু ছেলে মেয়ে বৃত্তি পাবে। তো সেক্ষেত্রে তোমাদের কতটা হার্ড পরিশ্রম করতে হবে সেটা তোমরা নিজেরাও বুঝতে পারছো আশা করি। তো এখন কথা হচ্ছে এগুলো কোথায় পাবো? আমি তো এখানে জাস্ট একটা করে হেডলাইন দিলাম, তো এইগুলোর অ্যান্সার আমি কোথায় পাবো? তোমরা চাইলে আমার এই চ্যানেলে যদি তোমরা কমেন্ট করো বা এই চ্যানেল থেকে যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরবর্তীতে এইগুলোর অ্যান্সার নিয়ে একটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর যদি তোমাদের কাছে বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে যদি যে দেখো যে বৃত্তি সংক্রান্ত যে গাইডগুলো বেরিয়েছে, যেমন লেকচার প্রকাশনী বা পাঞ্জেরি প্রকাশনী, যে কোনো যেটা তোমাদের ভালো লাগে বা যেটা পড়ে তোমরা বুঝতে পারো সেইটাই নিতে পারো। সেখানে দেখবা শেষের অংশে কিন্তু সারাংশ সারমর্মগুলো দেয়া আছে এবং তোমরা সেখানে দেখলেই বুঝতে পারবা যে বিগত বছরে, বিগত দশ বছর বা পাঁচ থেকে নয় দশ বছরের মাঝে হিউজ পরিমাণে এই টপিক থেকে প্রশ্ন করা হয়েছে জিএসসি পরীক্ষা। তো সেখান থেকেই কিন্তু বোঝা যায় যে এই টপিকগুলো কত বেশি ইম্পর্ট্যান্ট। তো এবার চলো আমরা সারমর্মতে চলে যাই। সারমর্ম দেখো দেওয়া আছে, হে সূর্য শীতের সূর্য, এটা খুব ইম্পর্টেন্ট। এই যে বিটপি শ্রেণী হেরি সারি সারি, তারপর দেখো দেখো নমো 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 সুন্দরী মম, আর একটা দিয়েছি সাম্যের গান গাই, আর লাস্ট যেটা দিয়েছি কোথায় স্বর্গ কোথায় নরক। তো এই পাঁচটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট, এই পাঁচটাও তোমরা পড়ে নিও, তোমরা ওই বইয়েই পেয়ে যাবা, আবার চাইলে আমার এই চ্যানেল থেকেও দেখে নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাও কমেন্ট করতে পারো। আশা করি ভিডিও থেকে তোমরা অনেক উপকার হবে এবং অনেক কিছু অজানা থাকলেও সেগুলো জানতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সকলকে।